নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের সিংহ রাশি এপ্রিল মাস 2024 সাল কী কী শুভ ঘটনা ঘটবে। এই 2024 সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো সময় হতে চলেছে। কারণ লগ্নের সপ্তম ঘরে শনি এবং শুক্রের মিলন, ফলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি যে ছিল, ঝামেলা ঝঞ্ঝট চলছিল, কথা কাটাকাটি চলছিল, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং দুজনের মধ্যে একটা বোঝাপড়া হবে। দুজন দুজনের প্রতি আস্থা, আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। একে অপরের প্রতি টান, একে অপরকে যত্ন করা, এইগুলো কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। নিজেদের মধ্যে অধ্যবসায়, নিজেদের মধ্যে ধৈর্য শক্তি সব কিছু বেড়ে যাবে। ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা ব্যবসা করেন, শৌখিন দ্রব্যের ব্যবসা, তরল পদার্থের ব্যবসা এবং কাঠের ব্যবসা করছেন, ফার্নিচারের ব্যবসা, তাদের কিন্তু রমরমিয়ে চলবে, দারুণ চলবে এই সময়। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন তাদের ভালো চলবে। যারা পার্টনারশিপের ব্যবসা করেন তাদের ব্যবসা খুব ভালো চলবে এই এপ্রিল মাসে। এদিক থেকে বলতে গেলে যে এই এপ্রিল মাসে অষ্টম ঘরে রাহু এবং রবি হাফ দিন পর্যন্ত, এপ্রিল মাসের হাফ দিন পর্যন্ত রবির অবস্থান। এই সময়ে আপনার দিক থেকে দেখা যাচ্ছে যে একটু সাবধানে থাকবেন। ঘাড়ে, গলায়, মাথায় এই সমস্ত জায়গাগুলোই কিন্তু ছোটোখাটো আঘাত পাওয়ার সম্ভাবনা আছে, রক্তপাতেরও সম্ভাবনা আছে। একটু বুঝে সুঝে চলবেন এবং সেই আঘাত মাথাতেও হতে পারে। ফলে একটু বুঝে সুঝে যে কোনো কাজ করবেন, চিন্তা ভাবনা করে করবেন। গাড়ি চালানোর সময় একটু চিন্তা ভাবনা করবেন, রাস্তা পারাপারের সময় চিন্তা ভাবনা করবেন। যে কাজটা করবেন একটু ধ্যান দিয়ে করবেন, না হলে কিন্তু একটা ছোটোখাটো সমস্যায় পড়তে হতে পারে। নবম ঘরে মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল এখন আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে।
ফলে এই সময় কিছুদিন কিছুদিন এই ঘরে থাকবে, কিছুদিন সপ্তমে বেরিয়ে যাবে। ফলে এই প্রথম দিকটায়, মাসের প্রথম দিকে আপনাদের কিন্তু এই নবমপতি ষষ্ঠ ঘরে আসার ফলে আপনাদের মনের ইচ্ছাগুলো আস্তে আস্তে পূর্ণ হবে। কোন মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে? মামলা মকদ্দমায় জয়ী হওয়া, থানা পুলিশের কেস যেগুলো চলছিল সেইগুলো জয়ী হওয়া, এবং ঝামেলা ঝঞ্ঝট প্রতিবেশীদের সঙ্গে যেগুলো চলছিল সেইগুলোই জয়ী হওয়া, এই সমস্ত কাজের দিকে জয়ী হবেন। যে সমস্ত বন্ধুরা শত্রু হয়ে গিয়েছিল আবার তারা মিত্র হতে আসবে। এই জায়গাটা আপনাদের কিন্তু একটা ভালো দিক হতে চলেছে। আর এদিকে দেখা যাচ্ছে যে পঞ্চম পতি বৃহস্পতি, পঞ্চম এবং অষ্টম পতি বৃহস্পতি নবম ঘরে অবস্থান। ফলে যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু বিবাহ যোগ দেখা যাচ্ছে, তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। যারা প্রেম করেছেন তাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। মানে প্রেম উভয় বাড়ির দেখাশোনা করে প্রেমটাকে পাকাপাকি করে বিয়ে পর্যন্ত গড়াতে পারে। এবং যারা প্রেমের সঙ্গে যুক্ত নয় তাদের নতুন করে প্রেম হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। অর্থাৎ এদিকে মনের ইচ্ছাও কিন্তু পূর্ণ হতে পারে। ছোটোখাটো ভ্রমণ যোগ ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। এদিক থেকে দশম ঘরের অধিপতি শুক্র আপনাদের সপ্তম ঘরে অবস্থান করবে। ফলে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকবেন, তবে শ্বশুর শাশুড়ির শরীরের অবস্থা ভালো থাকবে। এবং এই দশম পতি শুক্র আপনাদের সপ্তম ঘরে থাকার কারণে দেখা যাচ্ছে যে লিঙ্গের জাতক জাতিকা, সিংহ রাশির লিঙ্গের জাতক জাতিকারা বা লগ্নে, তাদের বিপরীত মানে তার স্বামী, স্ত্রী হলে স্বামীর শ্বশুর শাশুড়ি, আর স্বামী হলে তার স্ত্রী শ্বশুর শাশুড়ি মনের আশা পূর্ণ হবে, ইচ্ছা পূর্ণ হবে। সেখান থেকে কিন্তু অর্থনৈতিক দিকটা খুলবে, তাদের থেকে আপনারা সাহায্য সহযোগিতা পাবেন, সেখান থেকে টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা আছে। ব্যবসায় হয়তো তারাই আপনাদের সাহায্য করতে পারে, ব্যবসাটা কিন্তু তারাই আবার কিন্তু নতুন করে শুরু করবে। ব্যবসায় তারা জিনিস অ্যাড করতে পারেন, ব্যবসায় তারা ইনভেস্টও করতে পারে। এদিকে দেখা যাচ্ছে যে একাদশপতি একাদশপতি বুধ এখন মীন রাশির ঘরে, অর্থাৎ অষ্টম ঘরে যাবে। ফলে এই সময়টা লাভের ঘরটা খুব যে ভালো তা নয়। সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে টাকা পয়সা যে আসার একটা এ ছিল, আর এদিকে কন্যা রাশির অধিপতি গ্রহ মানে দ্বিতীয় ঘরের অধিপতি, দ্বিতীয় ও দশম ঘরের অধিপতি অষ্টম ঘরে থাকার ফলে এই জায়গাগুলো কিন্তু একটা বাধার সৃষ্টি হবে। টাকা পয়সার জায়গাটা আসার একটা বাধার সৃষ্টি হবে। বিভিন্ন জায়গায় যোগাযোগ যেগুলো হয়েছিল সেই যোগাযোগগুলো কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এই সময়। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। আপনার স্ত্রীর সঙ্গেও দেখবেন যে আপনার ভাতা ভগ্নীদের সম্পর্ক ভালো হয়ে গেছে। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল এখন সপ্তম ঘরে, ফলে এই সময়ে দেখা যাচ্ছে যে আপনাদের গাড়ি বাড়ি যাদের ক্রয় করার ইচ্ছা হয়েছিল, ফ্ল্যাট কেনার ইচ্ছা হয়েছিল, সেগুলো যৌথভাবে কিনতে পারবেন। মানে শ্বশুর বাড়ি শ্বশুর কুল থেকে টাকা পয়সা সহযোগিতা করবে, গাড়ি বাড়ি এই সবগুলো কিন্তু ক্রয় করবেন। সেই জায়গা থেকে নিজেরা করতে না চাইলেও সেই জায়গা থেকে কিন্তু আপনারা করতে পারবেন। সেই জায়গা থেকেই হওয়ার কিন্তু সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট রয়েছে, এখানে দেখা যাচ্ছে। এই সময় দেখা যাচ্ছে যে সুখ ভাবটা মোটামুটি যাবে, মায়ের পৈতৃক সম্পত্তি আপনাদের হাতে দেবে এবং কৃষি ও গৃহস্থ জীবন আপনাদের সুখের হবে। শত্রুভাব থেকে বলা যায় যে এই সময় শত্রু আপনাদের কিন্তু মিত্র হয়ে যাবে। মামা, মাসি, পিসি এদের সঙ্গে যে ঝগড়াঝাটি ছিল সেটাও কিন্তু অনেকটা মিটে যাবে এবারে। এই শুভ কর্মগুলো কিন্তু এবারে ঘটতে থাকবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।